আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব 2024 সালের আমন ধান চাষ পদ্ধতি নিয়ে। এই যে আমন ধান চাষের যে শুরু বর্তমানে কিন্তু হয়ে গেছে। অনেক জায়গায় এই আমন ধান চাষ আপনারা অনেক আগেই শুরু করে দিয়েছেন। তো তাদের গাছ এখন মোটামুটি কারো কারো 24-25 দিনেও পৌঁছে গেছে, অর্থাৎ প্রথম চাপান সার পড়েও গেছে। কিন্তু আমাদের এখানে এখন সবেমাত্র আমন ধান চাষের শুরু করেছেন অনেকে, এখনও জমি কাদা অনেকেই করেননি। তো যাই হোক, আমার ভিডিওটি আনতে দেরি হয়ে গেল। তো এই যে আমন ধান চাষ পদ্ধতি নিয়ে 2024 সালে নতুনভাবে কিভাবে আমরা শুরু করব সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওতে আমি যে নতুন নতুন বিষয়গুলো নিয়ে আসব বা নতুন পদ্ধতি নিয়ে আলোচনা করব, সেটি হলো এখানে আমরা যে সার ব্যবস্থাপনাগুলো রাখব, সেই সার ব্যবস্থাপনাগুলোয় আপনারা কিভাবে সারকে ব্যবহার করবেন এবং সেই সারগুলো গাছ যাতে সঠিকভাবে নিতে পারে সেই বিষয়টির উপর লক্ষ্য রেখে আমরা এখানে সার ব্যবস্থাপনাটি তৈরি করছি। অর্থাৎ আমরা জমিতে যে সারটি ব্যবহার করব সেটি গাছ যাতে সম্পূর্ণভাবে নিতে পারে বা গ্রহণ করতে পারে সেই বিষয়টি দেখা হবে এবং তার পাশাপাশি যদি সম্পূর্ণভাবে গাছ সার গ্রহণ করতে পারে তাহলে আমাদের সারের যে অপচয় সেটি হবে না এবং গাছের গ্রোথ সেটি কিন্তু খুব ভালো হবে। অর্থাৎ আমরা এই ভিডিওতে মোটামুটি জমিতে ধানের চারা রোয়া করার আগে বীজতলা থেকে শুরু করে আমাদের বীজতলায়ও কিছু পরিচর্যা নেওয়ার প্রয়োজন আছে, সেই পরিচর্যাগুলো কী নিতে হবে সেই বিষয়টি আলোচনা করব। এছাড়া মোটামুটি ধান গাছের একদিন থেকে শুরু করে মোটামুটি 12 থেকে 13 দিন পর্যন্ত আমাদের এই যে মাঝখানে কি কি পরিচর্যা নেব বা কি কি সার ব্যবস্থাপনাগুলো রাখবো সম্পূর্ণটা এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আর ভিডিওটি আপনারা মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি আমরা যে ধানের চারা রোয়া করব মূল জমিতে, সেই মূল জমিতে রোয়া করার আগে আমাদের বীজতলায় সবার প্রথম দুটি পরিচর্যা নিতে হবে বা দুটি কাজ আমাদের করতে হবে। সেটি হলো, মোটামুটি ধান আমরা রোয়া করার আগে বীজতলায় শেষ 5 দিনে, অর্থাৎ আমরা যেদিন চারা তুলব তার ঠিক 5 দিন আগে আমাদেরকে ধানের চারায় জিঙ্ক ইডিটিএ আমাদের 12% যেটি, অর্থাৎ জিঙ্ক 12%, সেটিকে স্প্রে করতে হবে প্রতি লিটার জলে হাফ গ্রাম করে। এবং যখন আমরা চারা তুলব তার ঠিক 3 দিন আগে, অর্থাৎ জিঙ্ক ব্যবহার করার দুদিন পরে আমাদেরকে থায়োফেনাইট মিথাইল 70% WP, এই যে থায়োফেনাইট মিথাইল টেকনিক্যালের আমরা সাধারণত বাজারে রোকো নামে বেশি পেয়ে থাকি। তো এই যে থায়োফেনাইট মিথাইল, এটিকে ব্যবহার করতে হবে প্রতি লিটার জলে 1 গ্রাম করে। এটি আমরা ভালোভাবে আমাদের চারাতে স্প্রে করে দেব। এরপরে আমরা 3 দিন পরে আমাদের মূল জমিতে এই যে চারা তুলে রোয়া করব বা জমিতে লাগাবো। এটি কিন্তু সবার প্রথম আপনাদের করতে হবে, কারণ এই যে এই দুটি বিষয় যদি আমরা ঠিকভাবে পরিচর্যা নিতে পারি বা এই দুটি কাজ আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের ধানের জমিতে যে রোগের পরিমাণ অনেকটাই কম দেখা যাবে এবং ধান গাছেও কিন্তু আপনার ভালো থাকবে। এবার আসি আমরা আমাদের যে মূল জমিতে আমরা কাদা করব, সেই মূল জমি কাদা করার সময় আমাদের কোন কোন সার ব্যবস্থাপনাগুলো রাখা প্রয়োজন বা আমাদের রাখতে হবে। প্রথমত আমাদেরকে যেটি ধান চাষের ক্ষেত্রে সবার প্রথম প্রয়োজন সেটি হচ্ছে আমাদের জৈব সার জমিতে ব্যবহার করা। সেক্ষেত্রে আমরা যদি মোটামুটি 2 ট্র্যাক্টর যে গোবরের সার, 1 বছরের পুরনো গোবরের সার যদি পাই, তাহলে 2 ট্র্যাক্টর মতো আমরা যদি গোবরের সার আমাদের জমিতে দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। অথবা আপনারা যেটি করতে পারেন, ভার্মি কম্পোস্ট 1 বিঘা জমির জন্য আপনাদের বেশি দিতে হবে না, আপনারা মোটামুটি 1 কুইন্টাল থেকে 1.5 কুইন্টাল যতটা আপনাদের সম্ভব হবে আপনারা ব্যবহার করবেন। এবার আসি 1 বিঘা জমিতে আপনারা যেটি জৈব সার হিসাবে আরেকটি দিতে পারেন সেটি হচ্ছে, বা দিতে হবে আপনাদের, সেটি হচ্ছে সর্ষের খোল। 1 বিঘা জমিতে আপনারা খুব বেশি দরকার নেই, আপনারা 30 কিলো মতো সর্ষের খোল ব্যবহার করবেন। এবার আমরা এখানে সার ব্যবস্থাপনা কী রাখবো, অর্থাৎ রাসায়নিক সার কি কি ব্যবহার করব। আমাদেরকে মূল জমিতে সাধারণত এনপিকে ব্যবহার করতে হয়, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই এনপিকের সোর্স হিসাবে যদি আমরা সিঙ্গেলভাবে ব্যবহার করি তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে ইউরিয়া, ফসফেট এবং পটাশ। তবে সেক্ষেত্রে আমি বলবো যে ইউরিয়াটাকে আপনারা বাদ দেবেন, অর্থাৎ নাইট্রোজেনটা আপনারা বাদ দেবেন। দিয়ে এই 1 বিঘা জমি অর্থাৎ 33 শতকে 1 বিঘা জমিতে আপনারা ফসফেট ব্যবহার করবেন 40 কেজি এবং সঙ্গে পটাশ ব্যবহার করবেন 8 কেজি। এবার এখানে আপনারা ইউরিয়াটাকে বাদ দিয়ে রাখলেন। এরপরে আপনারা যদি এই যে ফসফেট পটাশ ব্যবহার না করেন, আপনারা এনপিকে ফর্মের যে দানাদার সার আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনারা দানাদার এনপিকে 10-26-26 ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন প্রতি বিঘা জমিতে 25 কেজি এবং সঙ্গে পটাশ ব্যবহার করবেন 4 কেজি। এছাড়া আপনারা অনেকেই ডিএপি সার দিয়ে ধান চাষ করে থাকেন বা মূল জমির কাদা করে থাকেন। তো সেক্ষেত্রে যদি আপনারা ডিএপি ব্যবহার করেন, এই ডিএপির মধ্যে আপনারা যে নাইট্রোজেন অর্থাৎ নাইট্রোজেন অ্যামোনিয়াম ফর্মে আছে, এখানে নাইট্রোজেনকে আপনারা পাবেন 18% এবং যে ফসফেট অর্থাৎ ফসফরাস সেটিকে পাবেন 46%। তো এখানে ডিএপি আপনারা নেবেন 1 বিঘা জমিতে মাত্র 13 কেজি এবং আপনারা পটাশ ব্যবহার করবেন এখানে 8 কেজি। এবার এসে আমরা ধানের জমির আগাছানাশক নিয়ে। আমরা বেশিরভাগ যারা ধান চাষ করি তারা আমরা জমিতে আগাছানাশক ব্যবহার করি। তো আগাছানাশক ব্যবহার করার ক্ষেত্রে আমি বলবো, যদি কারো সম্ভব হয় অল্প জমিতে চাষ করেন তাহলে আগাছানাশক ব্যবহার না করাই ভালো। কিন্তু যদি আগাছানাশক ব্যবহার করতে হয় তাহলে আপনারা আগাছানাশক হিসাবে প্রিটিলাক্লোর 50% ইসি ফর্মে আপনারা সিনজেন্টা কোম্পানির রিফিট পাবেন, সেটিকে আপনারা ব্যবহার করতে পারেন। একটি ভালো আগাছানাশক, যেটিকে আপনারা 1 বিঘা জমির জন্য অর্থাৎ 33 শতক 1 বিঘা জমির জন্য 200 ml মতো ব্যবহার করবেন। এইবার এই আগাছানাশককে কিভাবে ব্যবহার করবেন, এবার হচ্ছে মূল বিষয় যেটি, সেটি হলো এই যে আগাছানাশক, এটিকে আপনারা ইউরিয়া সারের সাথে ব্যবহার করবেন। এখানে আপনারা 5 কিলো ইউরিয়া সার ব্যবহার করবেন। এখানে এই 5 কিলো ইউরিয়া সারের সাথে আপনারা এই যে রিফিট এটিকে মিশিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। তবে এখানে ইউরিয়া সার তখনই ব্যবহার করবেন যদি আপনারা জমিতে ফসফেট এবং পটাশ ব্যবহার করেন সিঙ্গেলভাবে। যদি আপনারা 10-26-26 বা ডিএপি দিয়ে চাষ শুরু করেন সেক্ষেত্রে এখানে আপনারা ইউরিয়া ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের আগাছানাশককে ব্যবহার করতে হবে হয় ধানের যে তুষ সেই তুষের সাথে, অথবা আপনাদের যে বালি সেই বালির সাথে আপনাদের ব্যবহার করতে হবে। তবে আগাছানাশকটি আপনারা ব্যবহার 3 দিনের মধ্যে করবেন, অর্থাৎ যেদিন লাগাবেন তার থেকে 3 দিনের মধ্যে। তবে আমি বলবো আপনারা যদি আপনাদের সম্ভব হয় আপনারা যেদিন ধান গাছ রোয়া করবেন তার পরের দিনই এই আগাছানাশকটি ব্যবহার করবেন। তবে অবশ্যই আগাছানাশক ব্যবহার করার সময় জমিতে 1.5 থেকে 2 সেন্টিমিটার জল জমিতে ধরে রাখবেন। এবার আসি আমরা এরপরে মোটামুটি 7 দিন যখন বয়স হবে গাছের, তাহলে আমরা কি করলাম যে প্রথমে মূল জমিতে কাদা করলাম, মানে কাদায় সার ব্যবস্থাপনা রাখলাম এবং তার পরবর্তীতে আমরা 3 দিনের মধ্যে আগাছানাশক ব্যবহার করলাম। এই যে 3 দিনের পরে যে 4 দিন গ্যাপ খেলো, এই 4 দিন গ্যাপে অর্থাৎ 4 দিন পরে 7 দিনের দিন যখন বয়স গাছের, তখন আমরা কি করব, আমরা মোটামুটি 5 কিলো জৈব সার নেব। এখানে আমরা জৈব সার হিসাবে খুব ভালো হয় ভার্মি কম্পোস্টকে ব্যবহার করি, অথবা বাজারে জৈব সার পাওয়া যায় সেটিকে আমরা নিতে পারি। এই জৈব সারের সাথে আমরা 1 কিলোগ্রাম পিএসবি এবং 1 কিলোগ্রাম মাইকোরাইজা দুটোকে মিশিয়ে আমরা জমিতে মিশিয়ে দেব। এখানে এই যে পিএসবি এবং মাইকোরাইজা এই দুটোর কাজ কিন্তু অসাধারণ। এই দুটো জীবাণু, যে জীবাণুগুলো আপনার গাছকে যে মাটির থেকে খাবার নিতে ভীষণভাবে সাহায্য করবে। তবে এই পিএসবি এবং মাইকোরাইজা নিয়ে আমি আলাদাভাবে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো আমরা এই 7 দিন বয়সে যখন গাছের, তখন আমরা এই পিএসবি এবং মাইকোরাইজা ব্যবহার করব। তো এই পিএসবি এবং মাইকোরাইজা বা যে কোনো ব্যাকটেরিয়াজনিত সার আপনারা যখন, অর্থাৎ জীবাণু সার আপনারা যখন ব্যবহার করবেন, জমিতে 7 দিন আগে এবং 7 দিন পরে কিন্তু কোনো রকম রাসায়নিক ওষুধ বা রাসায়নিক সার ব্যবহার করা যায় না। তবুও আমরা এখানে যেহেতু আমাদের সময় কম, আমরা প্রথমত 4 দিন পরে এটিকে ব্যবহার করছি এবং পরবর্তীতে আমরা মোটামুটি 5 দিন পরে আমাদের জমিতে আবার রাসায়নিক সার ব্যবহার করব, না হলে আমাদের দেরি হয়ে যাবে। তো সেক্ষেত্রে যখন গাছের বয়স 12 দিন হবে, সেই 12 দিন বয়সে আমরা যেটি করব সেটি হচ্ছে 10 কিলোগ্রাম ইউরিয়া আমরা এখানে নেব এবং তার সাথে গাছের পরিস্থিতির উপর ডিপেন্ড করে বা পরিস্থিতি দেখে গাছের গ্রোথ কীরকম আছে সেটি দেখে আমরা 1 থেকে 2 কেজি সালফার ব্যবহার করব। যদি গাছের গ্রোথ ভালো থাকে সেক্ষেত্রে আমরা 1 কেজি সালফার ব্যবহার করব এবং যদি গাছের গ্রোথ কম থাকে, অর্থাৎ গাছ দেখছেন ঠিকমতো গ্রোথ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব না 2 কেজি সালফার ব্যবহার করব। এবং এর সাথে আমরা যেটি নেব সেটি হচ্ছে হিউমিক ফালভিক দানা, অর্থাৎ হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিডের যে দানা পাওয়া যায়, গেনুয়াল পাওয়া যায় বাজারে, সেই দানা আমরা ব্যবহার করব। এই দানাকে কতটা ব্যবহার করতে হবে না, আপনারা এর যে বাজারে পাওয়া যায় যে দানা সেটি বিভিন্ন দামের হয়ে থাকে, যেটি আপনারা মোটামুটি দেখবেন 70 থেকে 80 টাকা মতো কেজি। যদি সেই হিউমিক ফালভিকের দানা পান তাহলে সেক্ষেত্রে 2 কেজি ব্যবহার করবেন। আর যদি দামি, অর্থাৎ দেখবেন মোটামুটি 160 থেকে 70 টাকা মতো একটা কেজি পাওয়া যায়, সেটিকে যদি পান তাহলে আপনারা 1 কেজি হারে ব্যবহার করবেন 1 বিঘা জমির জন্য। তাহলে এখানে ইউরিয়া, সালফার এবং হিউমিক ফালভিকের যে দানা গেনুয়াল, এই তিনটিকে মিশিয়ে আপনারা জমিতে ব্যবহার করবেন। এবার অনেকে বলবেন যে আমরা মাটিতে জিঙ্ক বা বোরন ব্যবহার করব কিনা, তো সেক্ষেত্রে আমি বলবো আমরা যদি গাছে স্প্রে করে দিতে পারি সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট পাবো এবং জিঙ্ক বা বোরন এটি মাটিতে দিলেও অতটা গাছ নিতে পারে না যতটা স্প্রে করলে অ্যাবজর্ব করতে পারে গাছ তাড়াতাড়ি। এবার এই যে অনেকে বলবে যে মূল জমিতে বা মূল যখন কাদা করলাম আমরা ইউরিয়া ব্যবহার করলাম না, এতে সমস্যা হবে কিনা বা আমরা কেন এটা করলাম। দেখুন, গাছ আমরা যখন রোয়া করছি জমিতে, এটি জমিতে রোয়া করার পর মোটামুটি 3 দিন পরের থেকে গাছের নতুন শিকড় তৈরি হতে শুরু করে। আর যে শিকড়গুলো তৈরি করে সেটি কিন্তু কে করে না, ফসফরাস অর্থাৎ ফসফেট করে। এইবার গাছ যখন 3 দিন পরে শিকড় ছাড়ছে নতুন করে, তখন তার দরকার কি নাইট্রোজেন তার গ্রোথের জন্য। আমরা যদি এই 2 থেকে 3 দিনের মাথায় আমরা নাইট্রোজেনকে ব্যবহার করি তাহলে কী হবে, নাইট্রোজেনটি যখনই জমিতে আমরা ব্যবহার করলাম, নতুন শিকড় কী করবে, সঙ্গে সঙ্গে নাইট্রোজেনটি নিতে শুরু করবে। এই যে একদিন আমাদের যদি জমিতে যদি নাইট্রোজেনটি পড়ে থাকে তাহলে কিন্তু অনেকটাই অপচয় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা সেখানে অল্প মাত্রায় আমরা কি করছি, নাইট্রোজেনকে ব্যবহার করছি, কারণ বেশি মাত্রায় তখন নাইট্রোজেনের দরকার নেই। এবার এই যে নাইট্রোজেনকে ব্যবহার করলাম আমরা, এই নাইট্রোজেনটি মোটামুটি গাছ নিয়ে আপনার মোটামুটি 10 দিন তার গ্রোথ ঠিকঠাক মতো টেনে দেবে। এবার যখনই 12 দিনের মাথায় আমরা যদি আরেকবার এই ইউরিয়া সারকে ব্যবহার করি, এই 12 দিনের মাথায় কী হবে, গাছ সম্পূর্ণরূপে তার শিকড় কিন্তু বিস্তার করে নেবে। যে নাইট্রোজেনটি আমরা ব্যবহার করছি সেই নাইট্রোজেনটা সম্পূর্ণভাবে গাছ অ্যাবজর্ব করতে পারবে। এখানে কোনো রকমের নাইট্রোজেন যে সার সেটি কিন্তু অপচয় হবে না। অর্থাৎ এর ফলে গাছ কিন্তু তার যে গ্রোথ, সে গ্রোথ কিন্তু অনেক বেশি তৈরি করে ফেলতে পারবে। অর্থাৎ আপনি যদি দেখেন, যদি এই পদ্ধতিটি মেনে চাষ করেন তাহলে দেখবেন মোটামুটি আপনার গাছ 15 থেকে 16 দিন আস্তে আস্তে গাছের গ্রোথই চেঞ্জ হয়ে যাবে। আপনি যারা নর্মাল চাষ করছে তাদের ধানের জমি এবং আপনার ধানের জমির মধ্যে একটা ডিফারেন্স দেখতে পারবেন, সেটা অনেকটাই। তো এরপরে আমরা পরবর্তীতে যে প্রথম চাপান দেব সেটি মোটামুটি 22 থেকে 23 দিনের মাথায় প্রথম চাপান দেব। তো আমি পরবর্তীতে প্রথম চাপান সার কী রাখবেন, কী ব্যবস্থা নেবেন সে নিয়ে আসবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।